আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলে নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়, আপনি তিনটি ডকুমেন্টস দিয়ে আপনি নিশ্চিত করতে পারেন চাইলে সেনজেন ভিসাগুলো। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে টাইপ করবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনভুক্ত কোনো একটা দেশে একটি ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন বা শর্ট টার্ম ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। বন্ধুরা, আমরা যখনই সেনজেন ভিসার কথা বলি তখনই কিন্তু আসলে নানান ধরনের ডকুমেন্টসের একটা বিষয় চলেই আসে সঙ্গত কারণে, because এই ভিসাগুলো কিন্তু আসলে খুব সহজে তারা অল্প সময়ে অল্প টাকায়, হ্যাঁ, অল্প রিকোয়ারমেন্টসের মধ্য দিয়ে কিন্তু আসলে আপনাকে প্রোভাইড করে। সঙ্গত কারণেই এখানে যতগুলো ডকুমেন্টস লাগে, মোটামুটি যত ধরনের ডকুমেন্টস লাগে, তো সবগুলো ডকুমেন্টস নিয়ে আমি আসলে কথা বলবো না। আজকে বলবো যে তিনটা ডকুমেন্টস আপনার কাছে থাকলে কিন্তু আসলে আপনি নিশ্চিত করতে পারবেন আপনার এই সেনজেন ভিসাটা। সর্বপ্রথম আমি আপনাকে যে জিনিসটার উপর জোর দিব সেটা কিন্তু আসলে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, অর্থাৎ আপনার প্রফেশনাল ডকুমেন্টসটা যদি আপডেট থাকে এবং কি সেগুলো যুক্তিসঙ্গত থাকে, আপনার ইনকামের সাথে আপনার প্রফেশন ম্যাচ করে, তবেই কিন্তু আসলে আপনি সেনজেন ভিসাটা আপনি পেয়ে যেতে পারেন খুব সহজেই। প্রফেশনাল বলতে এখানে আরেকটু আপনাকে ডিটেলস আমি বলতে চাই যে আপনার প্রফেশন এক একজনের এক এক রকম থাকতে পারে। আপনি যদি জব করেন, জবের পেপারসগুলো অথেন্টিক থাকবে, বিজনেস করলে বিজনেসের ট্রেড লাইসেন্স থাকবে, আপনি ফার্মার থাকলে ফার্মারের ডকুমেন্টসগুলো থাকবে, হ্যাঁ, আপনি যদি রিটায়ার্ড থাকেন সেই ধরনের একটা এভিডেন্স থাকবে। অর্থাৎ আপনি যেই ক্যাটাগরিতে আছেন না কেন এটা খুব সাংঘাতিক আকারে আপনাকে প্রুফ করতে হবে। দেন হচ্ছে আপনার এই এই এক নম্বরের সাথেই আপনার এই প্রফেশনের সাথে ইনকামটা আপনাকে নিশ্চিত করতে হবে। অর্থাৎ আপনি ধরেন একটা প্রফেশনে আছেন, এই প্রফেশনে কত টাকা ইনকাম করা মান্থলি পসিবল, ওইটার সাথে ম্যাচ করে এই প্রফেশনাল এবং ইনকামটা দেখাতে পারলে আপনার জন্য বেটার হবে। সেকেন্ড যে অপশনটা আমরা আসলে আপনাকে খুবই বলবো যে এই ডকুমেন্টসটা না থাকলেই নয়, যে এটা আপনাকে থাকতেই হবে, এই ডকুমেন্টসটা থাকলেই কেবল আপনার নিশ্চিত হতে পারে আপনার সেনজেন ভিসা, সেটা হচ্ছে যে আপনার আর্থিক অবস্থা, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি যদি থাকে, এফডিআর, হ্যাঁ, বা এটার সাথে ইনক্লুড থাকতে পারে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, যেখান থেকে আপনার একটা মান্থলি ইনকাম আসতেছে। এই যে যে আর্থিক পরিস্থিতি, অর্থাৎ বাংলাদেশে আপনি খেয়ে পরে কেমন আছেন, আপনার অ্যাসেট আছে কিরকম, আপনার লিকুইড মানি কিরকম, এফডিআর কিরকম, কারেন্ট অ্যাকাউন্টের আপনার লেনদেন কিরকম, এই জিনিসটা কিন্তু আসলে যথেষ্ট পরিমাণভাবে ভ্যারি করবে আপনার সেনজেন ভিসার ক্ষেত্রে। এবং কি এই জিনিসগুলো যদি আপনার খুবই কমপ্লিট এবং কি সুপরিকল্পিত এবং স্বয়ংসম্পূর্ণ থাকে, দেন কিন্তু আপনি নিশ্চিত করতে পারবেন আপনার সেনজেন ভিসা। তৃতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাইবো, যে বিষয়টার উপরে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় সেনজেন ভিসার ক্ষেত্রে, এখানে আমি দুটো জিনিস ইনক্লুড করবো। একটা হচ্ছে যে আপনার কাভার লেটার, অর্থাৎ আপনি খুবই বড় মাপের লোক, আপনি ধরেন বিজনেস আছে, আপনার প্রপার্টি আছে, আপনার প্রিভিয়াস হিস্টোরি আছে, আপনি কেন যেতে চাচ্ছেন, আবার কেন ব্যাক করবেন, এই টোটাল বায়োডাটাটা বা ইনফরমেশনটা আপনার কিন্তু এই ফরওয়ার্ডিং লেটার, যেটাকে আমরা কাভার লেটার বলি, কাভার লেটারের মধ্য দিয়ে কিন্তু ভিসা অফিসারের কাছে আপনার প্রেজেন্ট করতে হবে। তবেই না ভিসা অফিসার বুঝবে যে না আপনি বাংলাদেশে আপনার পরিস্থিতিটা কি এ টু জেড আপনি চাইলে মেনশন করে দিতে পারেন। আপনার ব্যাংক ব্যালেন্স, আর্থিক অবস্থার কথাও কিন্তু আপনি সেখানে মেনশন করতে পারেন, এবং কি কজ অফ রিটার্ন, আপনি কেন বাংলাদেশে ব্যাক করবেন এবং পারপাস অফ ট্রাভেল, এই দুটো জিনিস আপনি কিন্তু সুপরিকল্পিতভাবে সুন্দর করে বেশ কয়েকটা লাইন আপনি মানে সুশৃঙ্খল ভাষায় কিন্তু লিখে প্রেজেন্ট করতে পারেন। এটা কিন্তু ভিসার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে একটা সাপোর্ট আসবে। দেন হচ্ছে এটার সাথে ইনক্লুড করবো আমি ট্রাভেল আইটিনারি। ট্রাভেল আইটিনারি তো ভেরি ইম্পর্টেন্ট একটা সাইট, এটাও আপনার সেনজেন ভিসার ক্ষেত্রে আপনি সব কিছু আছে বা ট্রাভেল আইটিনারি অথেন্টিক না বা এটা আপনার তাদের কাছে মনমতো হলো না, তবে কিন্তু আপনি ভিসাটা পাবেন না। তো যাই হোক বন্ধুরা, এই তিনটা ডকুমেন্ট যদি আপনি পরিপূর্ণভাবে করে যদি আপনি ফাইলটাকে সাবমিট করতে পারেন, I hope বর্তমান সময় উপযোগী, আপনি চাইলে সেনজেনের যে কোনো এরিয়ার ভিসা আপনি নিয়ে নিতে পারেন। তবে এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে আমাদের সাথে আপনি কল অন the কলে কথা বলতে পারবেন, অথবা ফাইল সাপোর্ট অথবা ডকুমেন্ট সাপোর্ট বা ফাইল প্রসেস করানো বা আমাদের কনসালটেন্সি অথবা ইনভাইটেশন, এই রিলেটেড যদি কোনো কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।